আগে আমি বাপের বাড়ি যাইতে হইলে আমার একটা টাকা স্বামীর কাছ থেকে ধার নিতে হয়েছে, ধার নিয়ে তারপর বলছে ওই 10 টাকা নিয়ে বাবার বাড়ি চলে যাও। আর এখন আমি স্বামীকে তো দিতেই পারি, আর স্বামী বলতে তোমার যে কয় টাকা প্রয়োজন তুমি ওই কয় টাকা ভাঙ্গে যাও।
এখন আমার এই সার বিক্রি হইতেছে 15 টাকা কেজি, অর্থাৎ 600 টাকা মণ।
গাভী পালন, দুধ উৎপাদন, প্রতি বছর একটি করে উন্নত জাতের বাছুর প্রাপ্তি, লাভজনক এই কর্মকাণ্ডের সাথে যোগ হয়েছে কেচোঁ সার উৎপাদনে গরুর গোবর চুনার ব্যবহার।
আগে এমন একদিন আমার ছিল, আমার গোবর কোনো গোবর যে কী জিনিস আমরা এটাই জানতাম না। গোবরটা আমরা আনাচে কানাচে ফেলাই দিতাম, একজনে নিতে চাইলে তাদেরকে দিয়ে দিতাম। আমাদের গোবর, আমার সার নিয়ে অন্যরা ব্যবসা করছে, কিন্তু আমরা বুঝতাম না। এখন আমরা বুঝতে পারছি। যেমন ওই জায়গায় আমার বাড়ির পাশেই একটা প্রশিক্ষণ দিছে, প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু আমরা জানতে পারছি। তা আমি যে একটা সদস্য হইতে চাইছি, আমাকে সদস্য বলে তারা নেয় নাই। না নেওয়া আমি জানালার পাশে দাঁড়াই রয়েছি। দাঁড়াইয়া থাকার পরে তারা যে স্যাররা প্রশিক্ষণ দিয়েছে, ওই প্রশিক্ষণটা আমার মেমোরিতে আমি খাটাইয়ে আনছি। আনার পরে যখন ছুটি হয়েছে তখন এই সদস্যরা বের হয়ে রুম থেকে বের হয়ে তারা বলতে আছে যে তুমি দাঁড়াই দাঁড়াই যে কথাগুলো শুনলা, তুমি আজকে এই বালতি ঋণ পাবা কোথায়, আর এই যে বাতা টাকাটা পাইলাম এটা তুমি কোথায় পাবা, আর কেঁচো পাবা কই? তাদেরকে বললাম যে নাফা আমার 50 গ্রাম কেঁচো দেন। আমি 50 গ্রাম কেঁচো 300 টাকা দিয়ে আনছি। তারপর আমার হাজব্যান্ডও বলছে তুমি যে কেঁচো আনলা তুমি ঋণ কোথায় পাবা আনে। তারপর আমি হাঁস মুরগি বিক্রি করে 300 টাকা দিয়ে একটা ঋণ আমি কিনলাম। এই ঋণটা আনিয়ে আমি বসাইছি। বসাবার পর দেখি কি এই 350 গ্রাম কেঁচো দেওয়ার পর অনেকগুলো কেঁচো হয়ে গেছে। এখন আমি কি করব। করার পর আমি ওই কেঁচোগুলো হাঁস মুরগির খাওয়াইছি, খাওয়াইয়া আবার কিছু কিছু রাখিয়ে দিছি। এর মধ্যে আইপিপি প্রাণী সম্পদ আলতাফ স্যারের সাথে এই পরিচয় হইল। তারপরে এই স্যারে আমারে কৃষি অফিসের সাথে হয়ে আমারে লিঙ্কেজ করাই দিয়েছে। দেওয়ার পরে হেরাও আমার অনেক কিছু নিয়ে প্রায় আমার 1 লক্ষ টাকার মতন কিছু তারা বিক্রি করে দিয়েছে। আমি এখন আজকে প্রায় 1.5 লাখ টাকার মতন খালি আমি কিছুই বিক্রি করছি, আর 50,000 টাকার মতন বিক্রি করছি সার। এখন ওই 5টা ঋণ এসে ওর নিচেও আবার একটা ঋণ করিয়া করা, 5টার নিচে একটা করে করা, তখন তো আমার 10টার পর দিয়ে যেন আমার কেঁচোর চাহিদা অনেক বাড়িয়ে গেছে। এখন আমি মনে করি আমার সদস্যরা আশপাশে এই যে দু একজন আছে তাদেরও আবার এর মাঝে মাঝে আছে। আমি এই টাকা দিয়ে আজকে অনেক জমি আমি এই করছি, লিজ করছি। এখন স্বামীর দিক দিয়ে আমি বলতে চাই, অনেক আগে আমি বাপের বাড়ি যাইতে হইলে আমার একটা টাকা স্বামীর কাছ থেকে ধার নিতে হয়েছে। ধার নিয়ে তারপর বলছে ওই 10 টাকা নিয়ে বাবার বাড়ি চলে যাও। আর এখন আমি স্বামীকে তো দিতেই পারি, আর স্বামী বলতে তোমার যে কয় টাকা প্রয়োজন তুমি ওই কয় টাকা ভাঙ্গে যাও। আমি এখনও জিজ্ঞেস করি যে আমার বাবার বাড়ি যাবো, আমি কয় টাকা আমি ভাঙমু, তখন কয় তোমার হাতে টাকা আছে, তুমি যে কয় টাকা প্রয়োজন তুমি ওই টাকাই ভেঙে যাও। আর আমি যত প্রশিক্ষণে যাই আমার কোনো জায়গায় নিষেধ করে না।
আর আমার বাচ্চা পোলাপানে আজকে আমার তিনটে ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে। ছেলে প্রাইমারিতে আগে পড়ছে। আর আমার এই কিছু বেচার পর হইতে আমার ছেলেকে আমি ক্যাডেট স্কুলে ভর্তি করছি। আমার মেয়ে একটা আইইউ পড়ে, আর এক মেয়ে মেজো মেয়ে সেভেনে পড়ে ক্লাস। এখন আমার খাতা কলমও বাবার কাছে আর চাইতে হয় না, আর স্কুলের ড্রেস বানাইতে গেলেও বাবার কাছে চাইতে হয় না। আর এখন আমি তিনোটা ছেলে মেয়েরই প্রাইভেট পড়াই। আমার এই দেখা কারণে পাশাপাশি যে আমার এই সদস্যরা আছে বা সদস্যের বাইরেও যারা আছে তারাও অনেক উন্নত হয়ে যেতে আছে। যখন ওই বাড়ি Farzana যদি এতটুক পারে, আমরাও একজন নারী, আমরাও পারবো না কেন? আমরাও Farzana হতে চাই।
এই সার্বিক পরিস্থিতিতে গাভী পালনের এক উৎসবমুখর প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি হয়েছে কর্ম এলাকায়। প্রিয় দর্শক, আপনারা দেখলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান। আজ এ পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।